আলিশার চোখ জ্বলজ্বল করছে। সে হাত ধরে জেনিকে নিয়ে প্রবেশ করে ভিতরে। হোটেলের ভেতরে পা দিতেই একটা আলাদা জগতে ঢুকে পড়ে তারা। লম্বা মার্বেল পথ, দুপাশে সোনালি কাপ পিলার, ছাদে থেকে ঝুলছে জুয়েল কাটার ঝাড়বাতি, সবকিছু মিলিয়ে রাজকীয় পরিবেশ। একটু সামনে এগোতেই আলিশা আর জেনি দেখতে পায় বড় বড় বিজনেসম্যানরা বসে ড্রিঙ্কস করছে। হঠাৎ জেনি থেমে যায়। একটা জায়গার দিকে একটা দম্পতি খোলাখুলি চুম্বনে মগ্ন। এসব দেখে জেনির চোখ ছানাবড়া হয়ে যায়। কেমন যেন গলা শুকিয়ে গেল তার। সে একটু কাচুমাচু হয়ে আলিশার হাত চেপে ধরে বলল।
আলিশা, এই জায়গাটা ঠিক না আমাদের জন্য। দেখ না কি করছে সবাই।
আলিশা কোনো কথার উত্তর দেয় না। তার কান অবধি জেনির কোনো কথাই পৌঁছাচ্ছে না। তার চোখ কেবল খুঁজে যাচ্ছে তার কাঙ্ক্ষিত ব্যক্তি ক্যাসিনোকে। আজ এই পার্টিতে ক্যাসিনো চিফ গেস্ট হিসেবে উপস্থিত থাকার কথা, এই জন্যই তো আলিশা এখানে আসা। জেনি কাচুমাচু হয়ে এক সাইডে দাঁড়িয়ে পড়ে। তার আশেপাশের পরিবেশ দেখে বড্ড অস্বস্তি হচ্ছে। হঠাৎই স্টেজের মাঝখানে আলো জ্বলে ওঠে, চারপাশে অন্ধকারে ডুবে যায়। স্টেজের উপর এক ব্যক্তি এসে মাইকে ঘোষণা দেয়।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আজকের রাতের সবচেয়ে স্পেশাল মুহূর্ত শুরু হতে চলেছে। আজকের চিফ গেস্ট ক্রিস্টিয়ান ক্যাসিনো মুহূর্তে উপস্থিত হয়েছে আমাদের মাঝে। আমরা একটি গেমের আয়োজন করেছি। ক্যাসিনো চোখ বন্ধ রেখেই একজন মেয়েকে বেছে নেবেন। যেই মেয়েটির হাতে তিনি স্পষ্টভাবে হাত রাখবেন সেই হবে আজকের লাকি উইনার। সেই মেয়েটি ক্যাসিনোর সাথে ডান্স করার সুযোগ পাবেন।
পুরো হলে একসাথে গুঞ্জন উঠল। তখনই স্টেজের পাশে এসে দাঁড়ালো কাঙ্ক্ষিত ব্যক্তিটি। ব্যক্তিটিকে দেখে আলিশার বুকটা কেঁপে উঠল। ক্যাসিনোর পরনে কালো ব্লেজার পরা, বাদামি চুলগুলো সামনের দিকে এলোমেলোভাবে পড়ে আছে। ঠোঁটের কোণে হালকা একরোখা হাসি, যেই হাসি সোজা গিয়ে বিঁধে আলিশার বুকে। আলিশা আরো ভয়ঙ্করভাবে আকৃষ্ট হয় ক্যাসিনোর এমন রূপে। তখনই মেয়েরা লাইন দিয়ে দাঁড়ায়, সবাই খুবই আগ্রহী ক্যাসিনোর সঙ্গে ডান্স করার জন্য। কেউ আবার ক্যাসিনোর স্পর্শ পাওয়ার স্বপ্নের বিভোর। ক্যাসিনোর চোখে একটি কালো স্যাটিন পরে দেওয়া হলো। ক্যাসিনো ধীরে ধীরে এক প্রান্ত থেকে হাঁটা শুরু করে। এক এক করে মেয়েদের সামনে এসে কিছুক্ষণের জন্য দাঁড়ায়, তারপর সামনের দিকে এগোতে থাকলো।
কারো হাত স্পর্শ করল না। হঠাৎই আলিশার বুকের ভেতর একটা সাহস জন্ম নেয়। অজানা এক তীব্র আত্মবিশ্বাস তার মনের মধ্যে জেগে ওঠে। সে নিজের অজান্তেই লাইন ছাড়িয়ে ক্যাসিনোর পেছন বরাবর দাঁড়িয়ে পড়ে। জেনি কিছুটা অবাক হয়। হঠাৎ ক্যাসিনো থেমে দাঁড়ায়। সে অনুভব করতে পারে তার পেছনে কারো উপস্থিত। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। আলিশা ক্যাসিনোকে পেছনের দিকে ঘুরতে দেখে কিছুটা বিচলিত হলো। তার বুকের ভেতর ঢেউ খেলে যায়। চোখ বন্ধ থাকা অবস্থাতেই ক্যাসিনো আলিশার কোমরে আলতো করে হাত রাখে। মুহূর্তেই আলিশার চোখ বড় বড় হয়ে যায়। চারপাশের মেয়েরা হকচকিত হয়ে ওঠে। চারপাশের মানুষ হাততালি দিয়ে চিৎকার করে ওঠে। স্পিকারে তখনই ঘোষণা শোনা যায়, we have our chosen one. Casino চোখ বন্ধ থাকা অবস্থায় আলিশাকে নিয়ে স্টেজে উঠল। মুহূর্তেই চারপাশের লাইট নিভে গিয়ে স্টেজের বাতি জ্বলে ওঠে। একটি স্লো বিটে ইউফোরিয়া টাইপ ইনস্ট্রুমেন্টাল মিউজিক বাজছে। প্রথম স্পর্শে ক্যাসিনো আলিশার কোমরে দুপাশে হাত রেখে আলতো চাপ দেয়। সঙ্গে সঙ্গে আলিশার পিঠটা একটু কেঁপে ওঠে। তার নিঃশ্বাস গলার কাছে আটকে আসে। ক্যাসিনো এক ধাক্কায় আলিশাকে নিজের শরীরের দিকে টেনে আনে। আলিশা আলতো হেসে নুয়ে পড়ে ক্যাসিনোর বুকে। হ্যাঁ, এটাই তো চেয়েছিল সে। ক্যাসিনোর প্রতিটা ছোঁয়ায় তার শরীরের রন্দে রন্দে ছড়িয়ে পড়েছে এক রাশ আগুন। ক্যাসিনোর এক হাত আলিশার পেটের উপরে, অন্য হাত ধরে রেখেছে আলিশার কাঁধ। চোখ বন্ধ করে নেয় আলিশা পূর্ণ আত্মসমর্পণের মতো। দীর্ঘ সময় এভাবে ডান্স করতে থাকলো তারা, কিন্তু হঠাৎই মিউজিকের টোন বন্ধ হয়ে গেল। চারপাশের লাইট আবার নিভে গেল। আলিশার শরীর থেকে ক্যাসিনোর স্পর্শ মিলিয়ে যেতে শুরু করে। তারপর হঠাৎ করেই চারিদিক থেকে শুরু হয় হাততালি। কিছুটা ঘাবড়ে যায় সে, মাথা ঘুরে যায় তার মুহূর্তেই। সে ধীরে ধীরে স্টেজ থেকে নেমে আসে। চোখের পলকে ক্যাসিনো কথায় যেন মিলিয়ে গেছে। চারপাশের মানুষের মাঝে ক্যাসিনোর ছায়া নেই। আলিশা পাগলের মতো চতুর্দিকে ক্যাসিনোকে খুঁজতে থাকলো। হঠাৎই তার মাথায় জেনির কথা ঘুরপাক খেল। জেনি তো এখানেই ছিল না। তার মনের মধ্যে চাপা একটা শঙ্কা জন্ম নেয়। সে চারিদিকে তাকিয়ে ফিসফিস কণ্ঠে বলে ওঠে।
ও গড, জেনি মেয়েটা আবার কোথায় হারিয়ে গেল? ও তো কখনো এরকম পরিবেশে আসেনি।
আলিশার টেনশন হতে থাকে জেনির জন্য। প্রায় আধ ঘন্টা ধরে সম্পূর্ণ পার্টি খুঁজেও ক্যাসিনো এবং জেনিকে পায়নি আলিশা। আলিশা এসেছিল শুধুমাত্র ক্যাসিনোর সঙ্গে মনের কথা বলতে, কিন্তু এখানে তার উল্টো হচ্ছে। আলিশা কাউকে খুঁজে না পেয়ে অবশেষে গিয়ে সার্ভেন্টের কাছে গিয়ে জিজ্ঞেস করল।
মিস্টার ক্যাসিনো, তিনি কোন দিকে গিয়েছেন বলতে পারবেন?
সার্ভেন্ট চোখ তুলে আলিশার দিকে তাকায়, তারপর ফিসফিসিয়ে বলে।
স্যারকে সত্তর নম্বর রুমের দিকে যেতে দেখেছি কিছুক্ষণ আগে, তৃতীয় তলায়।
আলিশার চোখ চকচক করে উঠল। জেনির কথা মুহূর্তেই মাথা থেকে বেরিয়ে গেল তার। এটাই বড় সুযোগ ক্যাসিনোকে নিজের মনের কথা বলার। দিক নির্দেশনা অনুসারে আলিশা দ্রুত দ্বিতীয় তলায় উঠে আসে। হঠাৎ করেই একটি দরজার দিক থেকে ভেসে আসে চাপা গোঙ্গানির আওয়াজ। আলিশার শরীর কেঁপে ওঠে। সে চোখ তুলে তাকায় রুমটির দিকে। এই রুমের কথাই তো বলেছিল সার্ভেন্ট। আলিশার মনের মধ্যে কু ডাকতে থাকে। সে দরজার সামনে দাঁড়ায়। দরজার ওপাশে কি হচ্ছে সেটা আলিশা জানে না, কিন্তু তার বুকের ধুকবুকানি বাড়ছে ক্রমশ। হাত বাড়িয়ে দরজার হাতলে রাখে আঙ্গুল, হালকা করে ধাক্কা দিয়ে দরজাটি খুলে ফেলে। দরজার আওয়াজে ক্যাসিনো সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে পেছনে ফিরে হুঙ্কার ছাড়ে।
Who are you?
মুহূর্তেই আলিশা কেঁপে ওঠে। ক্যাসিনো ভয়ঙ্কর চোখে তার দিকে তাকিয়ে আছে। আলিশার চোখ যায় বিছানায় নির্মমভাবে বেঁধে রাখা মেয়েটির উপর। মেয়েটি আর কেউ না, বরং জেনি। বাংলাদেশ। চৌধুরী পরিবারের গাড়িটি বড় ফাইভ স্টার রিসোর্টের সামনে এসে থামে। ধীরে ধীরে গাড়ি থেকে আনায়া, রুহি এবং আয়ান নামে। আনায়ার পরনে ব্ল্যাক গাউন, কানে ছোট ছোট দুটো ডায়মন্ড ইয়াররিং, চুলগুলো কাল করে দু সাইডে দেওয়া, মুখে হালকা মেকআপের প্রলেপ। রুহি হালকা পিঙ্ক কালারের গাউন পরেছে, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। আয়ান এবার রুহি আর আয়ানার পানে চেয়ে বলে।
আমি গাড়ি পার্ক করে আসছি, তোরা ভিতরে যা।
রুহি অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। আনায়া মাথা নাড়িয়ে হ্যাঁ বোধক সম্মতি জানিয়ে রুহিকে নিয়ে ভেতরে প্রবেশ করলো। সঙ্গে সঙ্গে চোখ আটকায় চারিদিকে জমজমাট পরিবেশের দিকে। মৃদু ইংরেজি সঙ্গীত বাজছে। আশেপাশে বড় বড় বিজনেসম্যানরা নিজেদের মধ্যে আলাপ আলোচনায় ব্যস্ত। আনায়া এবার চারপাশে চোখ বুলায়, কিন্তু তার দৃষ্টি শুধু একজনকেই খুঁজছে, ইভান। আনায়া কিছুটা বিচলিত কণ্ঠে রুহিকে খোঁচা মেরে বলল।
ইউভান ভাই কোথায় রে, আসেনি?
আমি তো তোর সঙ্গেই ছিলাম, তাহলে কিভাবে জানবো ভাইয়া কোথায়?
আনায়া কিছু বলে না, বিরক্ত নিয়ে একা একা পুরো পার্টির হলরুম জুড়ে ইভানকে খুঁজতে থাকে। রুহি মনমরা হয়ে এক কোণে বসে পড়ে। ইদানিং তার মন ভালো থাকে না, কারণ পিয়াস। আয়ানের অমন আচরণের পর থেকে সে আয়ানের সাথে একটা কথা বলেনি। রুহির হৃদয় বারবার পিয়াসকে খুঁজছে, কিন্তু পায় না। বিশাল হলরুমের সোনালির ঝাড়বাতির আলো ঝলমল করছে। সারিবদ্ধভাবে বসে থাকা মানুষদের মাঝে ইভানকে খুঁজে পাওয়া অসাধ্য। অষ্টাদশীর মন ইভানের জন্য উদ্মিত হয়ে আছে। আনায়া তো হার মানার পাত্রী না। সে পুনরায় চারপাশে খুঁজতে থাকলো ইভানকে। কাঠের তৈরি লম্বা কনফারেন্স টেবিলের একদম প্রান্তে বসে আছে ইভান। এক পা অন্য পায়ের উপর তুলে রাখা, ঠোঁটের কোণে নির্লিপ্ত হাসি, যেন পুরো পৃথিবী তার পায়ের নিচে। সামনের টেবিলের অপর পাশে বসেছে বিদেশি ক্লায়েন্টরা। সব পুরুষ ক্লায়েন্টদের মধ্যে একজন মহিলা ক্লায়েন্ট উপস্থিত আছে। প্রত্যেকের চোখেই স্বার্থ এবং ঠোঁটে ভদ্রতার মুখোশ পরে আছে। চারপাশে ছায়ার মতো দাঁড়িয়ে আছে কয়েকজন অস্ত্রধারী সিকিউরিটি গার্ড এবং প্রেস মিডিয়ার লোকরা।
ইভানের ডান পাশে পিয়াস চুপচাপ দাঁড়িয়ে আছে কনফিডেন্স ভঙ্গিতে। ইভানের উপস্থিতি সকলের কাছে আশ্চর্যজনক, কারণ তারা জানত চৌধুরী পরিবারের আরেক ছেলে আয়ান সাইন করতে আসবে। এখানে ইভানকে দেখে উপস্থিত প্রত্যেকের গলায় পানি শুকিয়ে যায়। প্রত্যেকটা ক্লায়েন্ট চুপচাপ জড়সড় হয়ে বসে আছে নিজেদের চেয়ারে, কেউ কারো দিকে তাকানোর সাহসটুকু পাচ্ছে না। ইভানের দিকে চেয়ে কারো কারো কপাল বেয়ে ঘাম গড়াতে থাকে নিঃশব্দে। প্রত্যেকের ইভানকে এমন ভয় পাওয়ার কারণটা অজানা। এই নিস্তব্ধতা ভেদ করে তাদের মধ্যে প্রধান ক্লায়েন্ট রিচার্ড প্রথমে গলা খাকারি দিয়ে বলে উঠল।
আমাদের পক্ষ থেকে সমস্ত নথি প্রস্তুত স্যার, শুধু আপনার সম্মতিই দরকার।
ইভান কিছুক্ষণ চুপ রইল। ধীরে ধীরে সে তার আঙ্গুল টেবিলের উপরে রেখে কলমটা তুলে। ঠিক তখনই মহিলা ক্লায়েন্ট ক্লারা হালকা হাসি দিয়ে বলে ওঠে।
সাইনটা করে ফেলুন মিস্টার ইউভান। প্রত্যেকটা ডিলের পিছনে বিশ্বাস আর ভালোবাসা থাকে। আমারও সেই ভালোবাসার সঙ্গে ডিলটা কনফার্ম করতে চাই।
ইভান কলমটা তুলতে গিয়েও থেমে যায়। চোখ সরু করে ভ্রু তুলে ঠান্ডা গলায় বলে ওঠে।
চুক্তিতে যদি ভালোবাসা লাগে তাহলে তো ব্যাংকে প্রেমপত্র জমা দেওয়া উচিত জামানত হিসেবে, তাই নয় কি? By the way, are you calling me by my name? Interesting, very interesting. আপনার সাহসের তারিফ না করলেই নয়।
ক্লারা হালকা কেশে উঠে। তার গলার আওয়াজটাই এতটাই অপ্রত্যাশিত ছিল যে টেবিলের চারপাশে বসা সব মানুষ এক মুহূর্তের জন্য থেমে একে অপরের দিকে চেয়ে রইল। সে এবার মাথা নত করে নিচু কণ্ঠে বলল।
I am sorry sir.
Ivan কিছু বলল না, নিঃশব্দে তাকালো। ঠিক তখন একজন সিকিউরিটি গার্ড ভেতরে এসে কিছু একটা ফিসফিস করে রিচার্ডের কানে বলল। কথাটি শুনে রিচার্ডের কপাল কুঁচকে উঠল। তার চেহারার ভাবটা বদলে গেল মুহূর্তেই। রিচার্ড এবার সবার দিকে তাকিয়ে কিছুটা অস্বাভাবিক কণ্ঠে বলল।
সাইনটা আমরা একটু পরে করি। আসলে সুইজারল্যান্ড থেকে কয়েকদিন আগে স্পেশাল গেস্ট এসেছিল, আজ এখানে সে ইনভাইটেড, তাই তার আসা অবধি একটু অপেক্ষা করি আমরা।
ক্লারা একটু কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করে উঠল।
গেস্ট কে সে?
এই প্রশ্নটার পর সবার মুখে কৌতূহল ছড়িয়ে পড়ে। তখনই রিচার্ড হালকা থেমে গম্ভীর কণ্ঠে উত্তর দিল।
ড্রেভেন হান্টার।
ড্রেভেনের নামটা শোনা মাত্রই ইভান অধর প্রসারিত করে হাসল, যেন সে এই নামটা শোনার অপেক্ষায় ছিল এতক্ষণ। কিন্তু ঠিক তখনই ক্লোরা ঠোঁটের কোণার ব্যঙ্গ হাসিটা মিলিয়ে গেল হাওয়ায়। কনফারেন্স রুমের ভেতরে বসে থাকা প্রত্যেকটা সদস্য স্তব্ধ হয়ে রইল। একে একে সবার মুখের অভিব্যক্তি বদলে গেল অজানা আশঙ্কায়। ক্লোরার কপালে বিন্দু বিন্দু ঘাম ঝরতে শুরু করে। ক্লোরার বিষয়টা ইভান তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করে। পরক্ষণে কিছু একটা বুঝে সে সামান্য মাথা কাত করে বাঁকা হাসল। ইভান ঠান্ডা দৃষ্টিতে সকলের দিকে একবার তাকিয়ে রক্ত শীতল কণ্ঠে শুধালো।
সময় কারোর জন্য থামে না, and I am not the kind of man who wait, so সাইনটা আমি এখনই করব।
সবাই ইভানের দিকে তাকিয়ে রইল নিঃশব্দে। সবার মুখ থমথমে, কেউ সাহস পেল না কিছু বলার। রিচার্ড মুখ খুলল, হয়তো কিছু বলবে, হয়তো আপত্তি তুলবে, কিন্তু তার পূর্বেই ইভান চাপার আগে ঝলসে ওঠা চোখে তাকালো রিচার্ডের পানে। রিচার্ড আর একটা শব্দ উচ্চারণ করলো না, ঠোঁট দিয়ে গিলে ফেলল নিজের কথাগুলো। ইভান আর চোখে পিয়াসের দিকে তাকালো একবার, পরক্ষণে সামনে এগিয়ে এলো পিয়াস। দুটো হাত বাড়িয়ে ধীরে ফাইলটা ইভানের সামনে রাখলো। কাগজটা হাতে তুলে নিয়ে ইভান একবার চোখ বুলালো। কলমটি তুলে নিয়ে যখন সে কলমটা ছোঁয়াতে যাবে সাদা কাগজের উপর, সেই মুহূর্তে কনফারেন্স রুমের দরজাটা খুলে যায় এক ধাক্কায়। ইভানের হাত থেমে গেল। তখন দরজা থেকে ঠান্ডা হিমশীতল পুরুষালী কণ্ঠ ভেসে আসলো।
May I come in?
মুহূর্তের মধ্যেই কনফারেন্স রুমের প্রত্যেকটা সদস্যর দৃষ্টি পৌঁছালো সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটির উপর। সবার চোখে একসাথে ছড়িয়ে পড়ল আতঙ্ক। চেয়ারে বসে থাকা কয়েকজনের আঙ্গুল কাঁপছে, কারো ঠোঁট শুকিয়ে গিয়েছে এক অস্পষ্ট আশঙ্কায়। ক্লোরা ঠোঁট কাঁপতে কাঁপতে ফাঁক করে ভয়জড়িত কণ্ঠে উচ্চারিত করল।
Demon hunter.
আর ঠিক তখনই দরজা দিয়ে প্রবেশ করে কয়েকজন শক্তপোক্ত সিকিউরিটি গার্ড। তারা নিঃশব্দে সামনে এসে ড্রেভেনের আশেপাশে দাঁড়ায়। ড্রেভেনের পরনে কালো স্নিকফিট লেদার জ্যাকেট, তার নিচে গাঢ় ধূসর শার্ট, আর তার মুখে আবৃত্তি সেই চেনা পরিচিত ড্রাগন মাস্ক। ড্রেভেন ধীরে ধীরে এগিয়ে এলো। ইভান একটিবারও সেদিকে তাকালো না, বরং তার ঠোঁটের কোণে গোপন হাসি ফুটিয়ে তুলল। ড্রেভেন ধীরে ধীরে টেবিলের দিকে এগিয়ে এলো। তখনই একে একে উঠে দাঁড়াতে শুরু করলো সবাই, কিন্তু ইভান সে স্থির বসে রইল। ড্রেভেন ইভানের পানে তাকিয়ে এক দৃষ্টিতে চেয়ে থাকে। ঠোঁটে এক হালকা বাঁকা হাসি ফুটিয়ে সে ধীরে ধীরে সামনের চেয়ারে পায়ের উপর পা তুলে বসলো। এরপর ঠান্ডা হিসেবি কণ্ঠে ইভানের উদ্দেশ্যে বলল।
স্ট্রেঞ্জ মিস্টার ইবনান, গেস্টকে welcome and respect করার ধরন সম্পূর্ণ ভিন্ন আপনার। বাই the way, আমাদের আবার সাক্ষাৎ হলো, তবু অপ্রত্যাশিত ইন্টারেস্টিং।
ইভান ড্রেভেনের দিকে একবারও না তাকিয়ে টেবিলের উপর রাখা কাগজটা নিজের দিকে টেনে নেয়। তার চোখে একটুকু আগ্রহ নেই, যেন ড্রেভেনের উপস্থিতি তার কাছে মূল্যহীন। কলমটা হাতে তুলে নিয়ে নির্লিপ্তভাবে সাইন করে ফেলে সে। সাইন করতে করতে ইভান হিংস্র কোমলতায় মোড়ানো কণ্ঠে বলল।
Respect is earned, Not demanded. আর আমি এমন কাউকে welcome করি না যে অপ্রত্যাশিতভাবে চলে আসে।
ড্রেভেন হালকা ঘাড় কাত করে তীক্ষ্ণ ও ধারালো চোখে তাকালো ইউভানের পানে। তারপর চেয়ারে শরীর এলিয়ে দিয়ে ঠোঁটের কোণে হাসি এনে বলল,
অপ্রত্যাশিতভাবে দেখা সাক্ষাৎ সবসময় খারাপ না মিস্টার ইবনান, অনেক সময় চাপা পড়ে থাকা সত্যগুলো উঠে আসে তখন।
ইভানের চোখে হঠাৎ ঘন ছায়া নেমে আসে। চাপা রাগে ঝলসে ওঠা চোখে তাকায় সে। ইভানের কঠোর দৃষ্টি দেখে তাদের মুখে আতঙ্ক ফুটে ওঠে। রুমের প্রত্যেকটা সদস্য মুহূর্তে নিঃশব্দ হয়ে যায়। এক বাঘ আর এক হিংস্র মুখোমুখি দাঁড়িয়ে আছে, আর যে কেউ যে কোনো মুহূর্তেই থাবা মারতে পারে। এই অজানা আতঙ্কে কেউ নিঃশ্বাস নিতেও সাহস পাচ্ছে না। সেই মুহূর্তেই ইউভান বিদ্রুপ রচিত কণ্ঠে শুধাল।
I hate people who come unexpectedly and কিছু সত্যকে মাটির নিচেই থাকা উচিত।
মুখে ঢাকা ড্রাগনের মাস্কের আড়ালে ড্রেভেনের অভিব্যক্ত স্পষ্ট হয়, তবে তার চোখের দৃষ্টি তীক্ষ্ণভাবে সংকুচিত হলো। মুহূর্তেই সে ঠান্ডা বিস্ময়ে জমাট বাঁধা কণ্ঠে বলে উঠল।
Why are you afraid? অপ্রত্যাশিত সবসময় কিছু কিছু না কিছু সঙ্গে নিয়ে আসে, তেমন আমার আগমনও আপনার জীবন থেকে কিছু ছিনিয়ে নিয়ে যেতে পারে, so be careful.
Ivan চোখ বন্ধ করে নিঃশব্দে টেবিলের উপরে হাত রেখে আঙ্গুলগুলো একসাথে চেপে ধরে নিজেকে নিয়ন্ত্রণ করে। ড্রেভেনের এহন ঠান্ডা হুমকিতে তার মুখে ভয়ের বদলে ভয়ঙ্কর হিংস্রতা ফুটে ওঠে। সে ড্রেভেনের পানে তাকিয়ে রক্ত শীতল কণ্ঠে আওড়াল।
আমি হারানোর ভয় পাই না ড্রেভেন, আমি ভয় পাচ্ছি তার জন্য যে আমার কিছু কেড়ে নিতে আসবে। ট্রাস্ট মি, সে কিছু নিয়ে যেতে পারবে না আফসোস ছাড়া।
কনফারেন্স রুমের প্রত্যেকটা সদস্য নিঃশব্দে দুজনের ঠান্ডা লড়াই দেখছে। বিশেষ করে ক্লারা ইভান আর ড্রেভেনকে পর্যবেক্ষণ করছে বিভিন্ন দৃষ্টিতে। নিস্তব্ধতা ভেদ করে ড্রেভেন কিছু বলার জন্য মুখ খুলবে তার পূর্বেই ইভান আচমকা হাসে। ঠোঁটে এরকম পাগলাটে কাঁপন নিয়ে বলল।
ওপস, সরি সরি। আফসোস নিয়ে ফিরবে কিভাবে? ফেরার জন্য তো শরীরটাই থাকবে না। Because I will break him into pieces one by one.
Draven তাচ্ছিল্যের হাসি হেসে চিবুকের পাশে হাত রাখে। এক পলক ইভানের চোখে চেয়ে বলে।
আফসোস দুর্বলের জন্য না, and I know you hard to destroy.
Ivan ঠোঁটে এক চিমটি হিমশীতল হাসি এনে কণ্ঠে তীক্ষ্ণ হুঁশিয়ারি টেনে বলল।
Next, get ready to be destroyed, Mister Draven Hunter.
হঠাৎ করেই ড্রেভিনের কাঁধ আর ঘাড়ে হালকা ঝাঁকুনি খেল। কাঁধের কাছ থেকে গরম ধোয়ার মতো কিছু একটা ছড়িয়ে পড়ল শরীরে। তড়িৎ বেগে ড্রেভিন উঠে দাঁড়িয়ে গা ঝাড়া দিয়ে নেয়। মুহূর্তেই টেবিলে বসা প্রতিটি সদস্য বিনম্র শ্রদ্ধায় উঠে দাঁড়ায়, কিন্তু ইভান সে একটুকু নড়ে না, বসেই রইল। এক হাত টেবিলের কিনারায় রেখে অন্য হাত রিভিং চেয়ারে হালকা ঘূর্ণিতে নিজেকে এগিয়ে পিছিয়ে নিচ্ছে, যেন ড্রেভিনের দাঁড়ানো তার কাছে কিছুই এসে যায় না। ড্রেভেন পেছনে ফিরে বের হওয়ার আগে থেমে পিছন ফিরে বলল,
আপনি আমার থেকে অনেক ধাপ পিছিয়ে রয়েছেন মিস্টার। আমাদের আবার দেখা হবে নিশ্চয়ই।
ইভানের ঠোঁটে ঠান্ডা নির্মম হাসি খেলে যায়। সে এবার ঠোঁট চেপে ধরে নিচু স্বরে বলে,
সব সময় এগিয়ে থাকা মানেই জেতা না, অনেক সময় পেছনে থাকলেই সব কিছু পরিষ্কার দেখা যায়, আপনার পতনটাও।
ড্রেভেনের কোনো অভিব্যক্তি দেখা গেল না। সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে হিমশীতল কণ্ঠে উত্তর দিল।
All the best.
বলেই ড্রেভিন সেখান থেকে প্রস্থান করে, কারণ সে বুঝতে পারছে তার শরীরের ভারসাম্য ঠিক নেই। তারপর একে একে সকলে আবার বসে পড়ে। ইভান বাড়তি কথা ব্যয় না করে পুনরায় মিটিংয়ের অবশিষ্ট কার্যক্রম সম্পূর্ণ করে। অপরদিকে আনায়া ইভানকে খুঁজতে খুঁজতে ধীরে ধীরে উঁচু লাল কার্পেটের পথ ধরে উঠে দ্বিতীয় তলায়। চারিদিকে চোখ বুলায় সে কিছুই বুঝতে পারছে না, শুধু চারিদিকে বড় বড় রুম ও দরজা ছাড়া কিছুই চোখে পড়ছে না। আনায়া চারিদিকে হাঁটতে থাকে একেবারে নীরব। এক পর্যায়ে এসে কোনো দিক যাবে বুঝতে পারে না। আনায়া ঘাবড়ে গিয়ে ফিসফিসিয়ে বলে,
এই রে, কোথায় এসে পড়লাম, কোন দিক যাব কিছুই বুঝতে পারছি না। আল্লাহ, পথ দেখাও এখানে থেকে বের করে আমাকে। উফ,
পা টিপে টিপে হাঁটতে থাকে সে। এক মুহূর্ত এসে আনায়া আর ঠিক করতে পারে না কোন দিকে যাবে। সে পেছনের দিকে ঘুরতে যাবে, ঠিক তখনই সজোরে কারোর সাথে ধাক্কা খায়। ফলস্বরূপ আনায়ার গলা থেকে সামান্য আর্তনাদ বেরিয়ে আসে।
আউচ!
চমকে উঠে সে এক লাফে ঘুরে দাঁড়ায়। তৎক্ষণাৎ তার দৃষ্টি পড়ে উল্টো দিকে ঘুরে থাকা একজন দীর্ঘদেহী ব্যক্তির উপর। আনায়া তাড়াতাড়ি বলে উঠে, সরি।
সরি সরি, আমি সত্যি দেখতে পাইনি।